আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন biswa bangla krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, চেরি টমেটো টমেটোর অসাধারণ একটি জাত, যেটা খেতে প্রচুর পরিমাণে মিষ্টি। আর এই চেরি টমেটো আপনি চাইলেই খুব সহজেই টবে উৎপাদন করতে পারবেন এবং একটা গাছ থেকে আপনারা 4 থেকে 5 কেজি চেরি টমেটো উৎপাদন করতে পারবেন। এর বিস্তারিত পদ্ধতি দেখানো হয়েছে আজকের এই ভিডিওতে, অর্থাৎ A to Z জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি biswa bangla krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমে দেখে নেব বীজ সংগ্রহ বা চারা উৎপাদন। আপনারা অনলাইন থেকে বীজ সংগ্রহ করে তা থেকে খুব সহজেই চারা উৎপাদন করতে পারবেন এবং টমেটোর বীজ থেকে কিভাবে চারা উৎপাদন করতে হয় এ সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এবং অনেক নার্সারিতে চেরি টমেটোর চারা তৈরি করে সেগুলিকে বিক্রি করা হয়, আপনারা সেখান থেকেও চারা সংগ্রহ করে নিতে পারেন। এরপরে মাটি নির্বাচন। সুপ্রিয় দর্শক, টবে টমেটো চাষ করার জন্য আপনাকে পুষ্টি সমৃদ্ধ মাটি তৈরি করে নিতে হবে। টমেটো গাছ বেলে দোআঁশ মাটিতে খুবই ভালো হয়, এই জন্য বেলে দোআঁশ মাটি নেবেন 50% এবং 30% নেবেন গোবর সার। আর যদি গোবর সার না থাকে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট বা ইত্যাদি যে কোনো জৈব সার আপনারা নিয়ে নেবেন 30% এবং অন্যান্য উপাদান নেবেন 20%, যেমন হাড়গোড়া, শিংকুচি, নিমখোল। এগুলিকে নিয়ে খুব ভালোভাবে মাটি তৈরি করে নেবেন। এরপর টব নির্বাচন। সুপ্রিয় দর্শক, টমেটো গাছ করার জন্য আপনারা 10 থেকে 12 ইঞ্চি টব ব্যবহার করবেন। আমি এখানে 10 ইঞ্চি একটি প্লাস্টিকের টব ব্যবহার করছি, আপনারা মাটির টব ব্যবহার করতে পারেন। এরপরে চারা রোপণ করবেন। চারা রোপণ করার পর যখন চারা একটু বড় হয়ে যাবে তখন ঠিক এই পদ্ধতিতে চারাকে উপরে তুলে দিতে হবে, অর্থাৎ নিচে একটা কাঠি পুঁততে হবে, তার গোড়ায় একটা সুতো দিয়ে বেঁধে দিতে হবে। এরপরে গাছটিকে পেঁচিয়ে পেঁচিয়ে উপরে টান করে বেঁধে দিতে হবে, তাহলে এই গাছটা ঠিকঠাকভাবে থাকবে এবং এই গাছটি কখনোই নিচে পড়বে না। এই বিষয়টি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে খুব সহজেই টমেটো উৎপাদন করতে পারবেন। এছাড়াও আপনারা টবের উপরে মাচা তৈরি করে টমেটো চাষ করতে পারবেন। এই চেরি টমেটো গাছটি একটু টল হ্যাবিট গ্রোথ আছে, এজন্য আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আমি সুতো দিয়ে এই পদ্ধতিতে বেঁধেছি, এই পদ্ধতিতে বেঁধে দেবেন, খুব সহজ পদ্ধতি এবং খুব বেশি বাঁশ বা কাঠি পোতার কোনো প্রয়োজন নেই। এই পদ্ধতিটা অবশ্যই আপনারা অনুসরণ করবেন, অসাধারণ পদ্ধতি।
টমেটো অলরেডি হতে শুরু করেছে। সুপ্রিয় দর্শক, এই গাছে সার প্রয়োগ করতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে, সেগুলি বিস্তারিত আপনাদেরকে জানাবো। এরপরে সার প্রয়োগ। সুপ্রিয় দর্শক, আমি টবের মাটিতে সরিষার খোল গুঁড়া করে নিয়ে ব্যবহার করছি। আমি এই টবটির জন্য 2 চামচ ব্যবহার করব। এই গুঁড়া খোল ব্যবহার করলে গাছ প্রচুর পরিমাণে পুষ্টি সংগ্রহ করবে এবং প্রচুর পরিমাণে ফলন দেবে। এদিকে লক্ষ্য রাখতে হবে আর খুব ভালোভাবে টবের মাটির সাথে মিশিয়ে দিতে হবে। প্রথমে আমি এই সরিষার খোলের পাউডারটি টবের মাটিতে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই পদ্ধতিতে আপনারা প্রয়োগ করতে পারেন, খুবই ভালো হয়। এরপরে আমি টবের মাটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এটাকে মিশিয়ে দেওয়ার পর এটাতে পানি প্রয়োগ করতে হবে। পানি প্রয়োগ করলে গাছ দ্রুত এই সারটি সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই সরিষার খোল আপনারা 15 থেকে 20 দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করতে পারেন। সরিষার খোল ভেজা পানি বা সরিষার খোল গুঁড়া আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে গাছের গ্রোথ খুবই ভালো হবে। সুপ্রিয় দর্শক, অলরেডি এই গাছে প্রচুর পরিমাণে ফল ধরতে শুরু করেছে আর এটাতে প্রচুর পরিমাণে নতুন ফুল আসছে, যেগুলি পরবর্তীতে ফলে পরিণত হবে। দেখুন, এক একটা থোকায় 8টা 10টা করে টমেটো হয়েছে। যেহেতু এটার সাইজ ছোট, এজন্য প্রচুর পরিমাণে ধরে। সুপ্রিয় দর্শক, প্রচুর ফুল এবং একটা ফুলও মিস যাচ্ছে না, প্রত্যেকটা ফুল থেকেই ফলে পরিণত হচ্ছে। সুপ্রিয় দর্শক, সরিষার খোল প্রয়োগ করার এক সপ্তাহ পর আমি এই গাছে রাসায়নিক সার প্রয়োগ করব এবং রাসায়নিক সার হিসেবে আমি NPK 19-19-19 প্রয়োগ করছি। এটা ব্যালেন্সড NPK সার, যেটা প্রয়োগ করলে গাছের কোনো ক্ষতি হবে না এবং প্রচুর পরিমাণে ফল পাবেন। যেহেতু নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সমান রেশিওতে আছে, এজন্য ফল অবস্থায় দিলেও কোনো অসুবিধা হবে না। ফলের গ্রোথ ভালো হবে, গাছের গ্রোথ ভালো হবে, প্রচুর পরিমাণে ফল ধরবে। আমি এক চামচের 3 ভাগের 1 ভাগ এই সারটি প্রয়োগ করছি এই টবের মাটিতে। আপনারা অল্প পরিমাণে প্রয়োগ করবেন টবের মাটিতে। এটা 15 দিন ছাড়া ছাড়া আপনারা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। এরপরে কীটনাশক প্রয়োগ। সুপ্রিয় দর্শক, টমেটো গাছে সাধারণত সাদামাছির আক্রমণ প্রচুর পরিমাণে দেখা দেয় এবং সাদামাছির আক্রমণের ফলে টমেটো গাছের পাতা কুঁকড়ে যায়, খুব ভালো ফলন হয় না। এই জন্য আপনাকে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক 1 ml প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে। এছাড়াও আপনারা থায়োমেথক্সাম গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে পারেন। এই কীটনাশক প্রয়োগ করলে রস শুষে খায় এমন পোকা মারা যাবে এবং আপনার গাছ ভালো থাকবে। চিরুনি পোকা এবং সাদামাছির আক্রমণ দেখা দেয়, আপনি যদি এই কীটনাশক প্রয়োগ করেন তাহলে সম্পূর্ণ ভালো থাকবে আপনার গাছ এবং প্রচুর পরিমাণে ফল দিতে সক্ষম হবে। এছাড়াও সুপ্রিয় দর্শক, আপনার চেরি টমেটো গাছের টমেটোগুলি প্রচুর পরিমাণে মিষ্টি করে তুলতে হলে আপনাকে অবশ্যই এই গাছে সামান্য পরিমাণে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগ করলে প্রচুর পরিমাণে মিষ্টি টমেটো উৎপাদন করতে পারবেন। এরপরে ছাঁটাইকরণ। সুপ্রিয় দর্শক, টমেটো গাছের নিচের পাতাগুলি সময়ে সময়ে কেটে দিতে হবে। আপনি যদি টমেটো গাছের নিচের পাতাগুলি কেটে দেন এবং পাতার গোড়া থেকে নতুন যে শুট বার হচ্ছে সেগুলিকেও কেটে দিতে হবে। এগুলি যদি আপনি করেন তাহলে বাম্পার ফলন হবে, কারণ এগুলিতে গাছ তার শক্তি ব্যয় করবে না, সম্পূর্ণ শক্তি ফল এবং ফুলের দিকে দেবে এবং উপরের দিকে গ্রোথে কাজে লাগাবে। এই দিকটা লক্ষ্য রেখে আপনারা নিচের পাতা এবং নতুন শুট বা সাকার এগুলিকে প্রুনিং করে দেবেন, তাহলে প্রচুর পরিমাণে ফল ধরাতে পারবেন। এই গাছে প্রচুর পরিমাণে ফল হয়েছে, আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, ফাইনালি এই গাছে কয়েকটি টমেটো পাকতে শুরু করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এখানে তিনটি টমেটো পেকেছে এবং নতুন দুটি টমেটো কালার আসছে। আস্তে আস্তে সম্পূর্ণ থোকাটা লাল হয়ে যাবে এবং আমি হারভেস্ট করে আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং এই টমেটো চাষ সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ফাইনালি প্রচুর পরিমাণে টমেটো পাকতে শুরু করেছে এই গাছে, এবার আমি হারভেস্ট করব। সুপ্রিয় দর্শক, অত্যন্ত মিষ্টি এই টমেটোগুলি, কারণ আমি এই গাছে চুন প্রয়োগ করেছিলাম। আপনারা অবশ্যই চুন প্রয়োগ করবেন এবং বেকিং সোডা প্রয়োগ করার চেষ্টা করবেন, দেখবেন প্রচুর পরিমাণে মিষ্টি টমেটো উৎপাদন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি কয়েকটি টমেটো হারভেস্ট করে নিয়েছি। এটার সাইজটা ছোট এবং খেতে দুর্দান্ত। খুব সহজেই এটা বাড়িতে আপনারা করতে পারবেন। অবশ্যই আপনারা প্রতি শীতেই এই চেরি টমেটো চাষ করবেন এবং এর বীজ সংগ্রহ করে রাখতে পারেন পরবর্তীতে চারা উৎপাদন করার ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.